পুরুষ তারাই এখান থেকে ইনশাআল্লাহ বের হয়ে আসবে সে দাঁড়িয়ে বলবে যে সমাজকে সাক্ষী রেখে পিতামাতাকে সাক্ষী রেখে সবাইকে সাক্ষী রেখে আমি তোমাকে বৈধ গ্রহণ করতেছি এবং কথা দিচ্ছি আমি আমরা একজন অপরজন পাশাপাশি থাকব। শুধু দুনিয়াতে না ইনশাল্লাহ জানা আমরা একসাথে সঙ্গিনী হিসেবে থাকব এরা সেটা পারবে না এরা দিন শেষে বাপার হরির বসে খাবে আপনার মুখের উপর ধোঁয়া ছাড়বে এবং আপনাকে বিছানা নিয়ে পরাজিত করে আপনাকে ছেড়ে দেবে আর একদল তো বের হয়েছে যার আগাগ্রহ সব পুরুষ কিন্তু সে বলতেছে আমি জেন্ডার নিয়ে কনফিউজ আল্লাহ তার মধ্যে যে সৌর্য দিয়েছেন সেটাকে বাদ দিয়ে সে আনফরচুনেটলি সে নারীদের কাতারে ঢুকে নারীদের পোশাক পরার জন্য আন্দোলন শুরু করছে শ্রদ্ধ একটা কথা বলতেছি এটা আমি তাদের সন্তান হিসেবে যে এই যে যে সমস্ত ছেলে পেলে এখানে আছে আপনারা যদি তাদেরকে ইসলাম অনুসারে ইসলামী অনুশাসন অনুসারে বেড়ে সুযোগ দেন এরা ইনশাল্লাহ ইন ফিউচার আপনাদেরকে দেখলে সালাম দেবে আপনাদেরকে শ্রদ্ধা করবে আর যদি ইসলামিক অনুশাসন এদেরকে না দেন এরাই আমি নিজে আমি নিজে ইউনিভার্সিটি স্টুডেন্ট আমি জানি যে একটা কোর্স পাশ করার পরে মানে কত বদ্ধ কত খারাপ গালি যে টিচারকে দেয় এটা কিন্তু ইসলাম হচ্ছে এমন একটা এমন একটা শক্তি একটা পাওয়ার আপনি যদি শিক্ষক হিসেবে সম্মান চান চিরদিন ইনশাল্লাহ এই ছেলেপুলেগুলো আপনাদের জন্য নিজেদের চাদর বিছিয়ে দিবে আর যদি আপনারা ইসলাম পালনের ক্ষেত্রে তাদেরকে সংকীর্ণ করে তোলেন যে না আমি ইসলাম অনুশাসন পালন করতে দিব না এরাই ওই জাহাঙ্গীরনগর বা জগন্নাথ ইউনিভার্সিটির মতো হয়তো আপনাদেরই এই ভার্সিটির মেইন গেটে আপনাদের উপর হামলা করবে এখন আমি শ্রদ্ধা সারদেরকে বলি এখন আপনাদের সামনে সুযোগ যে আপনারা ছেলে পেলেদেরকে ইসলামিক অনুশাসন অনুসারে তাকওয়ার উপরে বেড়ে তুল ওঠার সুযোগ দিবেন নাকি তাদের হাতে সিগারেট তুলে দিবেন যে আপনার ইন ফিউচার আপনার সামনে গিয়ে ধোয়া ছাড়বে এটা আপনাদের আপনাদেরই আচ্ছা আমি আমি আমার আমি আমার আলোচনায় যাই আমি একটা কথা বলি আপনার হয়তো অনেকেই গ্রামের ছেলে আছেন আমার মতো যারা গ্রামে বেড়ে উঠছে গ্রামের বাজারে আপনারা দেখতেন একটা মানে একটা লোক কথা বলতেছে আশেপাশে কিছু মানুষ দাঁড়ায় আছে আপনাদের মনে পড়ে না আচ্ছা তো যে লোকটা সেখানে ঢোকার আগে বা ওই ওই ক্রাউডিংসের এর ভিতরে ঢোকার আগে চিন্তা করে যে না আমি ওর থেকে কিছু কিনবো না আমার দরকার নেই আমি তো ঠিকই আছি আমি আমার দুই চারটা বাচ্চা আছে সব ঠিক আছে তারপরও কেন জানি ওই লোকটার কথার ফাঁকে পরে সে একটা ফাইল কিনে নিয়ে যায় এরকমটা ছিল না একটা সময়ের মধ্যে আমাদের একটা সময় ছিল যে আমাদের বাবাদের বা দাদাদের জেনারেশনের মধ্যে এরকম ওটা জিনিস ছিল বা আপনারা যারা রোমান এম্পায়ার পার্সিয়ান এম্পায়ার বা আমাদের অনেক বড় বড় বিলাসী বাচ্চাদের কাহিনী শুনছেন তাদের হেরে অনেক মানুষজন থাকতো তাই না আচ্ছা তারা তাদের সেই চিরতরুণ মনোভাব ধরে রাখার জন্যে তাদের তৎকালীন হেকিমদের দিয়ে বা বৈদ্যদেরকে দিয়ে বিভিন্ন নানা ধরনের ওষুধপাতি ওষুধপত্র বানাইতো তো এগুলো তারা চাইতো কি তাদের টেন্ডেন্সি ছিল যে কিভাবে তাদের পুরুষত্ব তারা ধরে রাখতে পারবে কিন্তু আফসোস আমরা এমন একটা হাস্যকর সময় বের বসবাস করতেছি যখন আমাদের পুরুষরা রোকল থেকে হচিম ইসলাম অর্জন আন্দোলন করতেছে আল্লাহ তাকে যে পুরুষালী গুণাবলী দিয়েছেন যে পুরুষত্ব দিয়েছেন আল্লাহ তার মধ্যে যে সৌর্য বীর্য দিয়েছেন সেটাকে বাদ দিয়ে সে আনফর্চুনেটলি সে নারীদের কাতারে ঢুকে নারীদের পোশাক পরার জন্য আন্দোলন শুরু করছে এবং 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 আফসোসের বিষয় সেইটাকে মেন স্ট্রিমিং করার জন্য বলতেছে ওইটা নাকি পুরুষত্বের পরিচয় আর এক দল তো বেরোইছে যার আগাগ্রহ সব পুরুষ কিন্তু সে বলতেছে আমি জেন্ডার নিয়ে কনফিউজ কনফিউশনে ভুগতেছে তা আমরা এরকম হাস্যকর সময়ের মধ্যে বাস করতে আমি জানি না যে এই হাস্যকর সময় তাদের জন্য আর এক্সাম্পল কি হইতে পারে যে আল্লাহ সফান তালা যে সৃষ্টি শুরু থেকে যেটাকে রাখছিলেন মানুষের জন্য গর্বের বিষয় মানুষ ছেলে পেলে হইলে এখনও পর্যন্ত যাদের পিতা আছেন তারা গর্ব উৎকেন যে না আমার বংশের একটা বাতি হয়েছে কিন্তু আফসোস সেই বংশের বাতি তারা নিজেরাই সার্জারি করে হরমোন থেরাপি নিয়ে তারা সেই বংশের বাতি ধরে একটা চায় না আচ্ছা এবং আমি আমাদের বন্ধুরা অবশ্যই আসেনা আছেন তাদেরকে বলবো যে সমস্ত পুরুষরা আপনাদের মুখের উপরে সিগারেটে ফুক দিতে নিতে আপনাকে আই লাভ ইউ বলে আমি আল্লাহর কসম করে বলতে কোন দিন আপনার দায়িত্ব নিবে না আপনার কখনোই দায়িত্ব নিবে না যদি দায়িত্ব নিত এই মর চারটা বিয়ে করে চারটা মেয়ের দায়িত্ব নিত সে আপনাকে নিয়ে পার্কের চিপাই চাপায় ঘুরতো না কোনো কোনো রিসোর্ট খুঁজে বেড়াইতো না সে সে দূরের একটা বাসা ভাড়া নিয়ে হইলেও আপনাকে ইসলামিক নিয়ম অনুসারে মরুপ্রিয়দেরকে সাক্ষী রেখে পিতামাতাকে সামনে রেখে আপনার দায়িত্ব নিত এবং আমৃত্য আপনাকে দেখভাল করতো এছাড়া আপনারা রেস্টুরেন্টের একটা চিকেন কি ফ্রায়েড রাইস বা একটু স্যুপ খেয়ে এদের এদের ভাগে পড়েন না এরা কিন্তু দিন শেষে দিন শেষে আপনাকে তারা মনে করবে কি আমাকে বলতে দিন আচ্ছা আচ্ছা তো দিন শেষে এরা শুধুমাত্র আপনাকে ইউজই করবে আপনার দায়িত্ব সে নিবে না যদি দায়িত্ব নিত এই মুরদ যদি তার থাকতো তাহলে সে যতদিন থেকে এরপর থেকে সে ইনকাম শুরু করতো টাকা পয়সা জোর করতো পিতা সামনে গিয়ে বলতো নাও বাবা তোমার মেডিসিনের টাকা নাও তোমার চিকিৎসা করো এখন আমাকে বিয়ে করাই দাও আমি একটা একটা মেয়েকে নিয়ে ঢাকা শহরে একটা বাসায় নিয়ে থাকতে পারবো এরা সেটা পারবে না এরা দিন শেষে বাবার হরির বসে খাবে আপনার মুখের উপর ধোঁয়া ছাড়বে এবং আপনাকে বিছানা নিয়ে পরাজিত করে আপনাকে ছেড়ে দিবে তো এই সমস্ত কাপুরুষদের কথা আপনারা বিশ্বাস করবেন না পুরুষ তারাই এখান থেকে ইনশাল্লাহ বের হয়ে আসবে সে দাঁড়িয়ে বলবে যে সমাজকে সাক্ষী রেখে পিতামাতাকে সাক্ষী রেখে সবাইকে সাক্ষী রেখে আমি তোমাকে বৈধ মতো গ্রহণ করতেছি এবং কথা দিচ্ছি মৃত্যু আমরা একজন অপরজন পাশাপাশি থাকবো শুধু দুনিয়াতে না ইনশাল্লাহ জান্নাতও আমরা একসাথে জীবন সঙ্গিনী হিসেবে থাকবো আমরা আশা করবো আপনারা যখন আপনাদের জীবন জীবনসঙ্গীনী বাছাই করবেন তখন এই টাইপের যুবকদেরকে বাছাই করবেন এবং ইনশাল্লাহ তারাই হবে যাদের মধ্যে দাঁড়িয়ে টুপি আছে আপনারা দাঁড়ি টুপির বাদে যারা খোঁজেন আসলে সেখানে আপনি কিছুই পাবেন না তাদেরকে আপনি ব্যাক ডেটেড মোল্লা বলে রিজেক্ট করে দিচ্ছেন ইনশাল্লাহ এই মোল্লারাই জান্নাত পর্যন্ত আপনার সঙ্গী হওয়ার জন্য ওয়াদা করবেন আর কেউ করবে না আচ্ছা আমরা এখন দেখি ইতিহাসের আইনে যে ইতিহাসটাকে আমরা ফেলে আসছি যে যেখানে যেখানে আমাদের গর্ব করার মতো বিষয় ছিল সেইখানটাকে বাদ দিয়ে আমরা যে এখন হোচিউন যুগে বাস করতেছি কতটা অপমানিত লাঞ্ছিত অবস্থায় বা একটা অবস্থার মধ্যে আমরা আসি দেখি আপনারা জানেন যে ইসলামের হিস্ট্রিতে যতগুলো যুদ্ধ হয়েছে ম্যাক্সিমাম যুদ্ধতেই মুসলমানদের সংখ্যা ছিল অনেক বেশি কাফেদের সংখ্যা ছিল অনেক কম তাই না মুসলমানদের সংখ্যা ম্যাক্সিমাম কি ছিল কম ছিল বদরের যুদ্ধে তিনশো তেরো এক হাজার আপনি খন্দকের যুদ্ধে যাবেন তিন হাজার এর মোকাবেলায় দশ হাজার রোমানদের কাছে যাবেন সেখানে ত্রিশ হাজারের মোকাবেলা হলো দুই লাখ বুঝতে পারছেন তো এই ত্রিশ হাজারের মোকাবেলায় দুই লাখ এরকম একটা যুদ্ধে রোমান আমাদের মুসলিম সেনাপতি আমাদের খালিদ ওয়ালিদ আল্লাহ আল্লাহকে পাঠানো হয়েছে রোমান এম্পায়ারের কাছে রোমান এম্পায়ার হচ্ছে এখনকার যে পশ্চিমের ইউরোপীয় সভ্যতা এটার কন্টিনিউশন হচ্ছে এটার আদি পুরুষ হচ্ছে রোমান এম্পায়ার তো রোমান এম্পায়ারের সাথে তারা যুদ্ধ করতে গেছেন তারা ভাবছে কি যে এরা আরবের দরিদ্র লোক তাই না গরিব মানুষ পোশাক পোশাক ঠিকঠাক নেই তাদের টোরা ঠিকঠাক নেই অস্ত্রপাতি নেই এরা আসছে বিশাল এক সাম্রাজ্যের সাথে এম্পায়ারের সাথে যুদ্ধ করার জন্যে সাথে তাদের সৈন্য সংখ্যা ত্রিশ হাজার আর বিপরীতে তাদের প্রশিক্ষিত পেশাদার সৈনিকের সংখ্যা দুই লাখ এরা কিভাবে সাহস করতেছে তো রোমান এম্পায়ার থেকে খালিদ ওয়ালিদকে বলা হচ্ছে দেখো বাবা যদি তোমাদের কাপড়ের প্রয়োজন থাকে তাহলে বলো আমরা তোমাদেরকে কাপড় দিয়ে বিদায় করে দিব যদি তোমাদের পোশাকের প্রয়োজন থাকে বলো পোশাক দিয়ে দিব যদি খাবার চাও রোমান এম্পায়ারে ভালো ভালো বুফের খাবারগুলো তোমাদেরকে দিয়ে দিব যদি টাকা পয়সা চাও তাহলে সেইটা বলো প্রত্যেককে আমরা হাজার হাজার দিন দিয়ে বিদায় করে দেব তারপরে ওই ধরনের ফালতু কাজ করবার করো না যে তোমরা ত্রিশ হাজার বাহিনী নিয়ে এসে দুই লাখের মোকাবেলা করবা এটা কীভাবে সম্ভব তখন এই আলফা মেইন আমাদের আদি পুরুষ পুরুষ আমাদের পূর্বপুরুষ খালিদ ওয়ালিদ রদি আল্লাহ আনহু একটা কথা বলছিল লিখে রাখেন যারা হচিমিন ইসলাম যারা কাপুর সত্যের আন্দোলন করতেছেন তারা দেখেন আমাদের পূর্বপুরুষ সে আলফা মির খালিদ ওয়ালিদ রদি আল্লাহনু কী বলতেছেন তিনি সেই তিরিশ হাজার সৈন্য নিয়ে দুই লাখ সৈন্যের মোকাবেলায় যিনি দাঁড়িয়ে আছেন সেই কমান্ডার ইন চিফকে তিনি চ্যালেঞ্জ করে বলতেছেন যে হ্যাঁ আমরা আরব থেকে আসছি আমরা মোহাম্মদ আরবি সাল্লাহ ইসলামের উম্মত আমাদের পোশাক আশাক হয়তো জীর্ণ শীর্ণ আমরা হয়তো শুকনো রুটি খাই কিন্তু মনে রেখো আমরা এখানে পোশাক আশাকের জন্য আসিনি খাবারের জন্য আসিনি ডিনার কেরখের জন্য আসিনি বলছে কেন আসছো বলছে আমরা এখানে আসছি আমরা শুনেছি রোমানদের রক্ত নাকি অনেক মিষ্টি সেটা টেস্ট করা তো এতেません তারা কিসের জন্য আন্দোলন করতেছে টাকা পয়সার জন্য না ভাই টাকা পয়সাই মূল লক্ষ্য না এই যে আপনারা দেখছেন ধনী একজনের সন্তান সে নিজে বাঁচার জন্য নিজের জীবনটাকে শেষ করার জন্য সে প্রথমে নিজেকে বেছে নিয়েছে সুখ খুঁজে পায় না টাকার মধ্যে খুঁজে পায় না আপনারা ওই সেই কথা জানেন যে নিজের বাবাকে সে খুন করেছে কিসের জন্য শুধুমাত্র তার ড্রাগের টাকা জোগাড় করার জন্য টাকা আপনাকে শেষ শান্তি এনে দিতে পারবে না শেষ শান্তি আপনি পাবেন প্রকৃত পুরুষত্বের মধ্যে যে পুরুষত্ব ঘোষণা করতে বাধ্য করে তাদের কাছে চলে যান রদি আসছেন তিনি এসে রসুল্লাহ সাল্লাম বলতেছেন ইয়া রসুল্লাহ কোনোদিন যদি আমি আমার স্ত্রীর সাথে অন্য কোনো দেখি তাহলে তাকে সুলা করে ফেলবো রসুল্লাহ গাইল দেখে অবাক হচ্ছ মনে রেখো সাদের চেয়ে আমার গাইরত আরো অনেক বেশি আমার চেয়ে আমার রবের গাইরত অনেক বেশি রসুল্লাহ সাল সাল্লাম দাঁড়িয়ে আছেন তার স্ত্রী আই তার পাশে অব্দো সাহাবি আব্দুল্লাহ তিনি কথা বলতে আসছেন রসুল্লাহ সাল্লাহের সাথে আল্লাহ রসুল তার স্ত্রীকে বলতেছেন তোমরা ভিতরে চলে যাও তার স্ত্রী বলতেছেন উনি তো অন্ধ উনি তো আমাকে দেখতে পান না রসুল্লাহ বলতেছেন আর তোমরা তো তাকে দেখতে পাও ঘরের ভিতরে চলে যাও বন্যা যারা আছেন দেখেন পুরুষত্বের পরিচয় কি সে তার ওয়াইফকে কীভাবে সেভ করে একটা পর পুরুষের চক্ষু চাহানি থেকে দূরে কথা একটা পর পুরুষকে দেখে তার স্ত্রীর মধ্যে যাতে কোনো খারাপ প্রভাব না আসে এর আগে সেটা তিনি বন্ধ করে দেন সাদের গাড়িতে কাছে যান তিনি বলতেছেন কি আমার ওয়াইফের সাথে যদি কোনো একটা পুরুষকে দেখি তার কল্লা আমি ফেলে দেবো আজকে এমন কাউ পুরস্কার তার বাছাই করেন না যে তার কোম্পানির কোনো শেয়ার পাওয়ার জন্য কোনো ধরনের টেন্ডার পাওয়ার জন্য সে তার ওয়াইফকে তার বসের কাছে পাঠাতে বাধ্য করে এরকম ছেলে আপনারা বাছাই করবেন না আপনার বাছাই কোনো সাধ্যের মতো ছেলে যারা জীবন দিয়ে দিবে এবং বলে যাবে জখম পে জখম খা কে জি আপনি লহু কি ঘোর পি আহ না কর লাভো কে সি ইস্কে দিল লাগি নহি সিনো কি তীর খায় যা আগে কদম বড়ায় যা ইয়ানি সবান হ আপনাকে সামনে রেখে সে বলবে বলে গিয়েছেন আমি যদি আমার এই আমার এই জীবন সঙ্গিনীকে আমার বেস্তর সঙ্গিনীকে হেফাজত করার জন্য তার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর দিকে তাকিয়ে চলে যাই আল্লাহ স্মান বলছেন আমাকে সাহায্যের মর্যাদা দান করবেন আপনারা এই ধরনের ছেলে বাসাই করবেন ওই ধরনের ছেলে বাসাই করবেন না যার বয়স বিশ পঁচিশ হয়ে গেছে এখন সে হাফ প্যান্ট পুল করে বসে পাবজি খেলতেছে এজন্য পুরুষের দরকার নেই এরা চলে যা এরা চলে গিয়ে রাস্তা খালি করে দে ইনশাল্লাহ এমন বীর পুরুষ আপনি অপেক্ষা করেন আয়সা হয়ে ইনশাআল্লাহ কোনো বীর বীরপুরুষ এসে আপনাকে রাজ করে নিয়ে যাবে এজন্য আসে পুরুষ ইনশাআল্লাহ কারণ তারা তাদের পূর্বপুরুষের হিসটি ভুলে যায়নি তাদের পূর্বপুরুষ কেমন ছিল তাকে নিয়ে গিয়েছেন কাফেররা তাদের কথা ছিল কি যে মোহাম্মদ সাল্লাহ করা হচ্ছে তুমি যদি চাও যে তোমাকে ছেড়ে দেওয়া হবে তোমার অবস্থানে মোহাম্মদ রসুল্লাহ উল্লাহ সাল্লামকে আনতে চাই তুমি কি রাজি জায়দিন দাসিনা বলতেছিল আরে আমার জায়গায় মোহাম্মদ আনবে এটা অনেক বহুত দূর কি বাত হয় যে আমার জায়গায় মোহাম্মদ সাল্লাহামকে তোমার সরিয়ে চলে এটা অনেক দূরের কথা আমি বেঁচে থাকবো মোহাম্মদ রসোলা সাল্লাস্লামের শরীরে একটা কাটা হবে এটা তো আমি সহ্য করব না এই বীর পুরুষকে কাফেরা তুলে দিচ্ছে অবস্থা আপনারা জানেন পিছনের রাস্তা দিয়ে রড ঢুকিয়ে দেওয়া হয় সেই রাস্তাতে কত কষ্টের মধ্যে জাহিদ মধ্য মৃত্যু হচ্ছে ওই অবস্থায় এই বীর পুরুষ হাহাকার করতেছেন না চিৎকার করতেছেন না হাওয়া হাওয়া করে কাঁদতেছেন না বলতেছেন না আমার ক্যারিয়ার ধ্বংস হয়ে গিয়েছে আমি কি করে খাবো সামনে বিশেষ পরীক্ষা আমার জীবন

নিজে তার কিছানায় চলে যায় না আপনি ভুল করবেন জীবনের সিদ্ধান্ত নেওয়ার মধ্যে তো আমরা আপনাদেরকে আরো কয়েকজন পুরুষের কথা বলি যে যারা রসল সাল রসল সাথে ছিল পুরুষ বলতে আমরা পুরুষ বলতে মনে করি বছরের দামরা ছেড়ে না ইসলামিক অনুসারে তাকে পুরুষ বলে না ইসলাম একজন পুরুষকে তখন পুরুষ ঘোষণা করে যখন সে বালে হয়ে গেছে সে চোদ্দ বছর হতে পারে পনেরো বছর হতে পারে ষোলো বছর হতে পারে আমি চোদ্দ পনেরো বছরের দুজন বাচ্চার কথা বলি কিন্তু আসলে তারা পুরুষ ছিলেন আমাদের সমাজ তাদেরকে বাচ্চা মনে করে আমাদের সমাজ আমাদের মায়েরা পঁচিশ বছরের বাচ্চা বাচ্চা মনে করে শিশু ছেলেকে সে কিছু করতে পারে না সে নিজেটা নিজে খাইতে পারে না নিজের কাপড় ধুইতে পারে না এরকম অথর্ব পুরুষদের কাহিনী আমি বলতেছি না আমি বলতেছি দুজন বাচ্চার কাহিনী যারা আমাদের সমাজে বাচ্চা তাদের সমাজে তারা পুরুষ ছিলেন সে চোদ্দ পনেরো বছরের বয়সের এবং মহাজের কথা যারা চলে গেছেন রসুল্লাহ সাল্লামের সাথে বদলের প্রান্তরে আব্দুর রহমান ইন আউস বদলের মধ্যে লড়াই করতেছেন উঁচু ঘরের উপরে চড়ে তিনি চাচ্ছিলেন তিনি সবচেয়ে বড় কাফেরকে ধরবেন তার নাম আবু কিন্তু তিনি তার ধারের কাছে ঘেসতে পারতেছিলেন না কারণ আবু জাহেলকে কেন্দ্র করে অনেকগুলো কারা রক্ষী বাহিনী ছিল তার তাকে নিরাপত্তা দিচ্ছিল এই মুহূর্তে আব্দুর রহমান ইমন আউফ দেখেন দুইটা বাচ্চা তার পাশে এসে বলতেছেন হে চাচা যান আঙ্কেল আবু কোথায় তো আব্দুর রহমান ইমন আউফ অবাক হয়ে গেছেন এই বাচ্চা দুইটা শিশু বয়সে পঁচাত্তর পনেরো বছরের বাচ্চা এরা কেন আবু খুঁজতেছে বসে ভাতি যাও তোমার আবু জাহেলকে দিয়ে করবা তখন এই মাছ এবং মাছ বলতেছিল যে হে চাচা শুনে রাখেন আমরা আমাদের রেশমকে সবচেয়ে বেশি যে কষ্ট দিয়েছে তার নাম হচ্ছে আবু জেহেল আমরা দুই ভাই শপথ করে এসেছি যুদ্ধে আসার আগে আমরা সিদ্ধান্ত নিয়েছি হয় আজকে আবু জেহেল জীবিত থাকবে নয় আমরা জীবিত থাকব। আমরা কম করে এসেছি আমাদের চোখের পলক ফেলার পর্যন্ত শক্তি যতক্ষণ আসে ততক্ষণ আমরা লড়াই চালিয়ে যাব পুরুষ দেখতে চান না দেখেন ইসলাম আপনাকে কেমন পুরুষ হতে দেয় চোদ্দ পনেরো বছরের বাচ্চা চোখে চোখ কথা বলতে পারে দুই বাচ্চাকে যখন বলা হলো আবু জেহেল সামনের দিকে যাও তাহম আমি যখন বললাম এই কথা যে ওই সামনে আবু জেহেল তোমরা এগিয়ে যাও আমি দেখলাম এই দুইটা বাচ্চা বাস পাখির মতো এগিয়ে গেল গিয়ে একজন গিয়ে আবু জেহেলের ঘোরার পায়ে আঘাত করছে আরেকজন গিয়ে আবু জেহেলের শরীরে আঘাত করে তাকে ধরাশয় করে ফেসে একজন বাচ্চা সে যখন আবু জেলকে আঘাত করতেছিল আবু জেলে সে ইক্রিমে আসে তাকে আঘাত করে ফেলছে তার ডান হাত কেটে গেছে এই বাচ্চা এই পুরুষ সে ভরকে যায়নি ও বাবা গো মা গোবরের ময়দান থেকে ভেঙে যায়নি কান্নাকাটি শুরু করেনি আজকের জমানার সেই সমস্ত হজুমিনদের মতো তারা ওই বাচ্চা ওই বাবু ওই শিশু যাকে আমাদের সমাজ শিশু মনে করে সে পুরুষের মতো তার ওই ডান হাতকে পায়ের নিচে চাপ দিয়ে ছুঁড়ে ফেলেছে এক হাত দিয়ে ময়দানে লড়াই করেছে তার ওই হাত কেটে দেওয়া হয়েছে এরপরে সে আল্লাহ নজরান দিতে দিতে কালিয়ার করতে পারে সে দুনিয়া থেকে চলে গিয়েছে আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কোন ধরনের পুরুষ চান যে ধরনের পুরুষ এখনো পর্যন্ত হাফ প্যান্ট পরে পাবজি খেলে যে ধরনের পুরুষ এখনো পর্যন্ত রাস্তায় মা বন্ধের ইজ্জত নিয়ে টানাটানি করে যে সমস্ত পুরুষ ড্রাগের নেশায় মাতাল হয়ে থাকে যে সমস্ত পুরুষ এই দুইটা পাঁচটা দশটা টাকার জন্য এই সমস্ত রাজনীতিবিদদের পিছনে ঘুরতে ঘুরতে স্লোগান দিয়ে বেড়ায় ওই ধরনের পুরুষ না ওই ধরনের পুরুষ যারা চোদ্দ পনেরো বছর বয়সে আবু ধরে ঘরের দাঁড়িয়ে বলতে পারে শীতাল গাড়ি ধরা হুড়া রাজ নাই তুতি রাজ নাই তোহান যে তুমি কি করতে পারো তারা বলতে পারেন সাহকে তাকাব্বুর সে ভি দাবকার না রাহা হু মে আখির কি বার গায়ে কাস কা গাদা হু মে যদি পৃথিবীকে আমি আমার অবস্থান থেকে চ্যালেঞ্জ না জানাইতে পারি আমার আদর্শ দিয়ে তাহলে আমি কোন কোন বুজুর্গের ছাত্র কোন দিনের অনুসারি কোন ধর্মের অনুসারী কোন আদর্শ আমার শৈলে বয়ে যায় যে আদর্শ আমার সামনে অন্যায় হতে দেখলে প্রতিবাদ করতে শেখায় না যে আদর্শ ট্রেনে কাটা পড়লে একটা মানুষ মৃত্যু সজ্জায় তাকে হাসপাতালে নেওয়ার উৎসাহ দেয় না যে আদর্শ কোনো বোনকে রাস্তার সামনে ইফটিজিংয়ের শিকার হইতে দেখলে সেটা প্রতিবাদ করতে উৎসাহ দেয় না সেই আদর্শ নাকি এমন কোনো আদর্শ যে আদর্শ শিক্ষার বলে একজন নারী ইয়েমেন থেকে সানা থেকে হাদারা মাউদ থেকে মক্কা পর্যন্ত হস করার জন্য একাকে চলে আসে উঠের উপর বসে আর সে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না আদিব হাতেম এই দৃশ্য কথা শোনার পর জিজ্ঞাসা করছেন ইয়া রাসুল্লাহ তখন ডাকাতগুলার কি হবে তো সমস্ত লুটেরা লুণ্ঠনকারীদের অবস্থা কি হবে তারা কি দুনিয়াতে জীবিত থাকবে না তারা থাকতে কিভাবে সম্ভব একটা নারী ইয়েমেন থেকে উঠোর উপর চলে একাকি হস্ত জন্য মক্কায় চলে আসবে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন তারাও থাকবে কিন্তু মনে রাখো তারা এক আল্লাহ সারা কাউকে ভয় করবে না তারা এমন দিনের শিক্ষা পাইছে শুনে নেন এই ইনস্টিটিউটে যত পরিচালক আছেন আমরা এমন দিনের কথা বলতেছি যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন তোমার দিকে কোনো নারীর যদি একবার বৃষ্টি পড়ে এস্তেক ফার করো চোখ ফিরিয়ে নাও এমন দিনের প্রচার আমরা করতেছি এরা কোনো নারীর গায়ে হাত দেওয়া তো দূরের কথা নারীর দিকে আগ তো দূরের কথা একবার চোখ পড়ার পরে এস্তেক করে নামিয়ে নেবে যে আমারই কোনো বোন এমন কোনো ঘর থেকে উঠে আসছে সেও কোনো সম্ভ্রান্ত মানুষের নারী জেনা করা তো দূরের কথা ইফটিজিন তো দূরের কথা তাকে ঠকার সাথে ঠকবাজি করা তো দূরের কথা তার ইজ্জতের হেফাজতের জন্য জীবন দিয়ে দিবে তাকে রক্ষা করার জন্য জীবন দিয়ে দিবে তাকে কোনো শত্রুর হাতে করবে না এমন দিনের কথা আমরা বলতেছি আমরা কাপুরুষ ভাবার কোনো শিক্ষা দেয় এমন দিনের কথা বলিনি একজন নারীকে ভোগ্য কন্যা বলতে বাধ্য করে এরকম কোনো দিনের কথা আমরা বলিনি যে বিয়ে না করে শুধুমাত্র মজ পাচ্ছি স্বপ্ন দেখে এরকম কোনো দিনের কথা আমরা বলিনি আমরা এমন দিনের কথা বলতেছি যে বংশ বংশমর্যাদা বংশ বংশধারাকে রেখে যায় আমরা এমন দিনের কথা বলতেছি যে মেয়েদের দায়িত্ব নেয় আমরা এমন দিনের কথা বলতেছি যে পরিবারকে রক্ষা করে না তীরের সঙ্গে মাথা করে দেয় আচ্ছা আমরা আপনারা আরও সামনের দিকে এখন যে কী ধরনের পুরুষশালী মনোভাব আমরা হারাই ফেলছি যেটা আমাদের ইসলামের মধ্যে ছিল আপনারা জাফরিদ নাবু তালিম রজি আল্লাহুর কথা জানেন তিনি আর রসুল্লাহ সাল্লাহামের নিহত নিযুক্ত মোতার যুদ্ধের একজন সেনাপতি ছিলেন জাফর আবু তালেব দুই নম্বরের সেনাপতি ছিলেন প্রথমে ছিলেন জাফর রাহ আহ জাফর রাদ শহীদ হয়ে গেলেন জাফর ইব আবু তালেব রাহ আহনু তার রক্ত তার সময় চলে আসলো তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধ করতে করতে যেভাবে জাফর রহদুল্লাহ শহীদ হয়ে গিয়েছেন ঠিক একইভাবে জায়দারণ যেভাবে শহীদ হয়ে গিয়েছেন ঠিক একইভাবে জাফর ইব না তালে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম চাচো ভাই যে কালদারসুল অনেক বেশি মহব্বত করতেন আলির পরে যেরূপে রসুলুল্লাহ সাল্লাহসাল্লামের খুব কাছাকাছি ছিল তিনি ছিলেন জাফর ইব না আজকে তো দেখেন নবীদের কাছ থেকে শিক্ষা নেন আজকে যখন আমাদের কুরবানির প্রশ্ন আসে দিনের জন্য চ্যালেঞ্জ নেওয়ার প্রশ্ন আসে পৃথিবীর জন্য কিছু করার প্রশ্ন আসে তখন আমাদের যুবকরা মেয়েদের মতো খামটি মেরে মাটি খামটি মেরে বসে থাকে তার এগিয়ে যেতে চায় না রসুল্লাহ সাল্লুসাল্লাম যখন পুরো দুনিয়াকে পরিবর্তন করার তার সুযোগ সামনে আসছে তিনি তার নিজের চাচাতো ভাইকে তার নিজের পালক পত্রকে সামনে দিকে এগিয়ে দিয়েছেন যাও তোমরা গিয়ে লড়াই করো তো রসুল্লাহ সাল্লুসাল্লাম সেই চাচাতো ভাই জাফর ইবনাহাবালেম যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছেন সেই যুদ্ধের মধ্যে ওমরের ছেলে আব্দুল্লাহ তিনিও শহীদ ছিলেন তিনি বলতেছেন মৃত্যুর পর আমি জাফর ইব তালিবের আঘাত গুলোকে গণনা করেছি নব্বইটা তার আঘাত ছিল তার শরীরে আল্লাহ করে বলতেছি জাফর ইবন আবি তালিবের একটা আঘাত পিছন দিক থেকে লাগেনি তিনি বীরের মতো যুদ্ধ করতে করতে শত্রুর তীরের আঘাত শত্রুর বর্ষার আঘাত শত্রুর ধর্মকের আঘাত বহু পেতে নীতি নিতে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন আপনারা কোন ধরনের মৃত্যু চান এমন মৃত্যু যে মৃত্যু আইসিউতে থাকার পর নাকে নল কিছু দিক থেকে নল মুখে নল চতুর্দিক থেকে আপনাকে মানুষ লাগে এই ধরনের পাইপ পাইপ নিয়ে স্যালাইনের তার নিয়ে কে কেউ উঠতে চান এমন মৃত্যু না ওই বিলচিত মৃত্যু যে শত্রুর সামনে দাঁড়িয়ে শত্রুকে চ্যালেঞ্জ করে শত্রুর তীরের আঘাত খেতে খেতে শত্রুর দেওয়া বর্ষার আঘাত খেতে খেতে হাসিমুখে দুনিয়া থেকে বিদায় নেয় কবিতা পড়তে পড়তে হাসিমুখে দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহর শুকর করতে করতে হাসি হাসিমুখে দুনিয়া থেকে বিদায় নেয় নিজের বিরক্তের প্রকাশ করতে করতে কোন মিত্র এটা আপনারা সিদ্ধান্ত নেন এই সমাজ আপনাকে সেই বিরোচিত মৃত্যুর কথা বলবে না এই সমাজ আপনাকে বলবে তুমি বিশেষ না পাইলে তুমি লুজার এই সমাজ আপনাকে বলবে ভালো প্রতিষ্ঠা না যেতে পারলে তুমি লুজার তোমার কোনো দাম নেই এই সমাজ আপনাকে বলবে চার পাঁচটা মেয়ে পটাতে না পারলে তোমার কোনো দাম নেই এই সমাজ আপনাকে বলবে সিগারেটের ধোয়া টিচারের মুখের উপর না ছাড়লে তোমার কোনো সম্মান নেই না এই ধরনের কথা ছেড়ে ফেলেন এই ধরনের সমাজ আপনাকে শুধু ধ্বংসই ডেকে আনবে পশ্চিমের দিকে তাকার সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে পরিবার ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে সেখানে বাবা মার কোনো খোঁজখবর কেউ রাখে না আরে বাবা মার খোঁজখবর কীভাবে রাখবে নিজের তার যে মা ছিল তাই তো সেই তো জানে না তার পিতাকে স্পার্ম ব্যাংক থেকে স্পার্ম এনে সেরোগটি মাদারের কাছ থেকে সেই সন্তানকে উৎপন্ন করছে এক দুদিন দেখছে বা চলে গেছে তাদের সমাজ ধ্বংস হয়ে গেছে তাদের পরিবার ধ্বংস হয়ে গিয়েছে তাদের রাষ্ট্র ধ্বংস হয়ে গিয়েছে মানুষ মানুষের অধিকার নষ্ট হয়ে গিয়েছে এখন সেই জিনিস তার আমাদের উপর চাপিয়ে দিতে চায় খবরদার আমরা সচেতন হই নয়তো আমরা আমাদের দেশের সমাজের যে ধ্বংস সেটা টিকাইতে পারবো না ইতিহাস করেন রোমান অ্যাম্পায়ার কেন ধ্বংস হয়েছে তাদের তো প্রভাব প্রতিপত্তি তাদের কোনো কিছুই কম ছিল না অশ্লীলতা তাদেরকে ধ্বংস করে দিয়েছে পার্সিয়ান অ্যাম্পায়ার কেন ধ্বংস হয়ে গিয়েছে অশ্লীলতা তাদেরকে ধ্বংস করে দিয়েছে ভারতবর্ষের একটা লম্বা হিস্ট্রি ছিল সেই বৌদ্ধদের যুগে এর আগে আরও অনেকগুলো মডেল এম্পায়ার কথা বলা হয়েছে সবগুলো খুব গৌরবজ্ঞের হিস্ট্রি ছিল কেন ধ্বংস হয়ে গেছে নগ্নতা অশ্লীলতা অভাদ্যতা ফায়সা। তাদেরকে ধ্বংস করে দিয়েছেন এজন্য ইকবাল বলেছিলেন ম্যাথুচকো বাতা তাহু তাক দিরে হুমাম কি আহে শামশির ও সানা আব্বাল ও রোবা বা আখির যে আমি তোমাকে বলি যে একটা জাতির সফলতার সূত্র আমার কাছে জানতে চাও তো আমি তোমাকে বলতেছি একটা জাতির সফলতা কিসের উপর নির্ভর করে তাদের শুরু হয় তীর তলোয়ার ধরুক দিয়ে পুরুষত্ব দিয়ে আর এই জাতির পুরুষরা যখন কাপুরুষে রূপান্তরিত হয় যখন তারা তাদের ওয়াইফকে বাদ দিয়ে বাইজিনে নাচানাচি করে যখন তারা বিয়ে বাদ দিয়ে প্রেমিক প্রেমিকার আশুক মাসুকের খেলা খেলে যখন তাদের মধ্যে নৈতিকতার চর্চা বাদ দিয়ে অস্ত্রতার চর্চা করে তখন একটা জাতি শেষ হয়ে যায় এই জাতিকে যদি ধ্বংসাত্মক জাতিকে যদি আপনি রক্ষা করতে চান পশ্চিমকে কপি করলে আপনাকে হবে না প্রত্যেকটা মানুষকে পুরুষ হইতে হবে যারা পুরুষ আছেন এখানে প্রত্যেকটা নারীকে নারী হইতে হবে যারা নারী আসেন এখানে নারী মানে আমরা কোনো সেই ধরনের বেগম রুকে অপরূপ বাসনী কথা বলতেছি না আমাদের নারীরা কেমন বীর নারী চলেন আমরা উমারের কাছে যাই ওদের যুদ্ধে এই নারী যখন দেখলেন রসুল্লাহ সাল্লি আসলামের পাশে সাহবাইকার বিক্ষিপ্ত হয়ে গেছেন করতেছেন অল্প কয়েকজন দশ বারো জন সাহাবি আসেন তাকে কেন্দ্র করে তারা লড়াই করতেছেন জীবন দিয়ে দিচ্ছেন একের পর এক তীরের আঘাত খাইতেছেন তুমি পিছনের দিকে ছিলেন তার দায়িত্ব ছিল মুজাহিদদেরকে পানি পান করানো তিনি এই দৃশ্য দেখার পরে আমাদের সেই সাহসী মা আমরা আমাদের অবরোধ বাসনী কথা আমি বলতেছি না ইসলামে কোনো অবরোধ নাই ইসলামে পর্দা আছে কিন্তু যে কথা বেগম সুফিয়ারা বলে সুফিয়া কামাল্লা বলে সে ধরনের কোনো নারী ইসলামের মধ্যে নাই ইসলামের সেই বিরোধিত্ব নারীর কথা আমি আপনাকে বলতেছি ওম্মারা এই দৃশ্য দেখার পরে তিনি সে পানির কলস ফেলে দিয়ে চলে গেছেন যুদ্ধের ময়দানে অনেক পুরুষ ভিগে যাচ্ছে একজন পুরুষের ফেলে দেওয়া তলোয়ার হাতে নিয়ে তিনি রসুল্লাহ সাল্লাই কাছে চলে গিয়েছেন এবং রসুলকে কেন্দ্র করে তিনি লড়াই করতেছেন আল্লাহ রসুল নিজে বলতেছেন সাল্লিবাস্লাম আমি ডান দিকে তাকাই দেখি উম্মু আমাকে রক্ষা করতেছেন আমি বাম দিকে তাকাই দেখি উম্মু আমাকে রক্ষা করতেছেন আমি সামনে তাকাই দেখি উম্মু মে আমাকে রক্ষা করতেছেন আমি পিছনে তাকাই দেখি উম্মু আমাকে রক্ষা করতেছেন যুদ্ধের পরে রসুল্লাহ সাল্লু আসসাল্লাম দেখতেন শুধু তিনিই না তার সন্তানকে তিনি কুরবানি করে দিয়েছেন এই মহিলার কুরবানি দেখে আল্লাহ রা শুরু বলতেছেন হে ও মহিলারা তুমি কি চাও দেখেন বোনেরা যারা এখানে আসেন আমাদেরকে আল্লাহ তাহলে দুনিয়ার ব্যাংক ব্যালেন্স যাওয়ার শিক্ষা দেননি দুনিয়া তো আপনার পায়ে মাথা দুনিয়ার আপনারা সাহেবদের ইস্ট্রি পরে নেই কিসরা কাইসারের ধন সম্পত্ত মদিনার প্রত্যেকটা মানুষের পায়ে পরে থাকছে এটা তো আল্লাহ আমাদেরকে দিবেন তার ওয়াদা আমরা যদি আল্লাহর দিনকে সামনে নিয়ে আসবি আল্লাহর জমিনকে আমাদের অধীনস্থ করে দেবেন আল্লাহ আসমানকে আমাদের দিবেন ইকবাল বলেছিলেন না দাস্তু দাস দাঁড়িয়া বিনা ছড়ে হমনে ব্যর্মাতে দৌড়া দিয়ে ঘরে হমনে আমরা তো শুধুমাত্র জমিনকে পরাজিত করছি তা না আমাদেরকে আল্লাহ আসমান তারা জলভাগ স্থলভাগ আকাশ পথেকে আমাদের কর্তৃত্বের অধীনে দিয়েছেন এটা তো আল্লাহর ওয়াদা দিয়ে দিবেন সুরুকুম আমরা যদি আল্লাহর পথে আগ বাড়াই আল্লাহ বাস্তবায়ন করবেন আমরা সেই সেই কথা বলতেছি না যে জীবন ব্যবস্থা আপনাকে প্রশাসনিক পাওয়ার জন্য স্বামীর কলার উৎসাহ দেয় সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না যে জীবন ব্যবস্থা আপনাকে ফেসবুকে কয়টা পুরুষের সাথে রাত কাটিয়েছেন সেই স্ট্রাটা দিতে উৎসাহ দেয় আমরা সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না আমরা এমন জীবন ব্যবস্থার কথা বলতেছি না যেটা অশ্লীলতা ফয়েসা থেকে মেন স্ট্রিমিং করে একজন নারীকে পর্দা ভূষিত অবস্থা থেকে উলঙ্ক বস্থায় রাস্তায় বের করে আন্দোলনে আমরা সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না দেখেন যাদেরকে অবরোধ উম আমি আপনার সাথে থাকতে চাই বলছে উম্মারা তুমি আমার সাথে থাকবা এই যে নারী এই যে পুরুষের কাহিনী আমি আপনাকে বললাম এইটা আপনাকে পশ্চিম দিতে পারবে না পশ্চিম কিছু কাপুরুষ সৃষ্টি করবে যারা সমস্ত পুরুষের অঙ্গনী বড় হওয়া সত্ত্বেও সার্জারি করে মেয়েদের মতো হওয়া দেখাবে পশ্চিম কিছু বিকৃত মানসিকতার নারী তৈরি করবে যারা সমস্ত নারীর থাকা সত্ত্বেও সার্জারি করে তারা পুরুষালী মনোভাব ধারণ করার চেষ্টা করবে ট্রান্সজেন্ডারিজমকে সহকর্মিত করার চেষ্টা করবে মতো চেষ্টা করবে পারিবারিক মূল্যবোধকে নষ্ট করার চেষ্টা করবে একজন নারীকে যে নারী জুড়ে মহিউী আমাদের নারীর কথা বললেই চোখের সামনে ভেসে উঠে আমরা যান খাদিজা আমরা যান আয়েশা ফাতেমাতে আনহরম সমস্ত মহান মনীষীদের কথা আজকে আমরা যখন আপনারা যে জীবন ব্যবস্থা পালন করেন সেখানে এমন নারীর স্বপ্ন দেখানো হয় যে নারী গায়ে পোশাক থাকবে না যে নারী গায়ে কাপড় থাকবে না যে নারী রাস্তায় বের হয়ে বিক্রি করে বের হবে আর শত শত পুরুষ তাকে দেখে মজা নিবে যৌনশোক এই ধরনের নিকৃষ্ট জীবন ব্যবস্থার কথা আমি বলতেছি না এই ধরনের নিকৃষ্ট মৃত্যুর কথা আমি আপনাকে বলতেছি না আমি সেই সুরুষের কথা সেই সব আলসমাহিনের কথা বলতেছি যারা একদিকে নারীর ইজ্জতকে দাম দেয় যারা একদিকে মুরুবীর ইজ্জতের দাম দেয় যারা শিক্ষককে সম্মান করে যারা তাদের পরিবার পরিজনকে রক্ষা করার জন্য নিজের জীবন বিলিয়ে দেয় যারা সবার আগে কেরিয়ারকে না রেখে সবার আগে তার আদর্শকে রাখে এবং আদর্শের জন্যে নিজের জীবন বিলিয়ে দেয় কবিতার মাধ্যমে নিজের জীবনকে বিলিয়ে দেয় আল্লাহ শুক্রিয়া আদায় করার মাধ্যমে নিজের জীবনকে বিলিয়ে দেয় শত্রুর চোখে চোখ রাখার মাধ্যমে আর তা বলে না মু ছোপাকে যেয়ে না স্যার ঝুকাকে যে সীতাম গড় কি নজর সে নজর মিলাকে যে না মুখ লুকিয়ে বাঁচার চেষ্টা করেছি আর না মাথা করে মতো বাঁচার চেষ্টা করেছি শত্রুর চোখে চোখ রেখে জালিমের চোখে করে চোখ রেখে অত্যাচারীর চোখে চোখ রেখে দুষ্কৃতিকারীর চোখে চোখ রেখে জেনাকারী চোখে চোখ রেখে হাসিনার চোখে চোখ রেখে আমরা বেঁচার চেষ্টা করেছি এই ধরনের এই ধরনের বীর পুরুষের কথা আমরা বলতেছি চব্বিশে গণ উদ্যান হচিমহিনরা করে নাই পুরুষরা করেছে এই হাসিনাকে স্মরণ আন্দোলন কাপুরুষটা করে নাই পুরুষরা করেছে আমরা সেই সমস্ত পুরুষদের কথা বলতেছি যারা সমাজ থেকে অন্যায় অনুচারকে নির্মূল করবে যারা সমাজ থেকে নারীর যে ভুলন অধিকার সেটাকে ফিরিয়ে আনবে যারা সমাজের মধ্যে শিক্ষকদের অধিকার নষ্ট হয়ে গিয়েছে সেটাকে ফিরিয়ে আনবে যারা অন্যায় মুখের সামনে দাঁড়িয়ে থাকবে যারা বুলেটকে সহ্য করবে বুক দিয়ে যারা সহ্যর আঘাতকে সহ্য করবে মাথা উঁচু করে যারা এই কমের নাম এই মিল্লাতের নাম এই উম্মতের নামকে রোশন করবে পৃথিবীর বুকে এই উম্মতের নাম নেশায়কে ছড়িয়ে দেওয়ার জন্য আসমানকে পরোয়া করবে না জমিনকে পরোয়া করবে না পাহাড়কে পরোয়া করবে না তারা সেই রবি সাদিদ্দ মহাজের মতো বলবে ইয়া ইয়সল্লা আপনি আমাদেরকে নিয়ে সামনের চলেন যদি বলেন সামনে কোনো অগ্নির অগ্নিকুণ্ড আছে আপনি যদি নির্দেশ দেন আমরা সেই অগ্নিকুণ্ডের মধ্যে যদি নির্দেশ দেন সামনে যদি ঝাঁপাই পড়ব আমরা এরকম কাপুরুষ জাতি না যারা শত্রুর মোকাবেলায় কম এবং মিল্লাতকে রেখে চলে যাব আপনাকে রেখে এরকম কোনো জাতি না আমরা এমন জাতি না মুসার কমের মতো যে গিয়ে বলবো আপনি এবং আপনার রব যুদ্ধ করেন আমরা এখানে পিছনে বসে আছি এই ধরনের জাতি না বরং আমরা সাহসিকতার সাথে সামনে এগিয়ে যাব এবং ইনশাআল্লাহ কালকে শত্রু মোকাবেলা এমনভাবে আমরা লড়াই করব যে আমাদের বীরত্ব দেখে আপনাদের চোখ জোরাবে আপনারা এই মিল্লাতের হেফাজত চান কমের নিরাপত্তা নিশ্চিত করতে চান আপনাকে এই ধরনের পুরুষই রাখবে ওই ধরনের হচ্ছেবিন মার্কা কা পুরুষকে আপনারা পুরুষায়িত করার জন্য মেন স্ট্রিমিং করার জন্য যারা চেষ্টা করবেন তারা নিজেরা নিজেদের কপালকে খাওয়াবেন ওয়াকিরাদ আলহামদুলিল্লাহ রবিল আলমী Take